পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আরে এটা কিরা মুখের শশা আপা নাকি? ও শশা আপা, তাহলে তোমার শশা কই? ও শশা লাগে না, এখন তোমার সুগার ডেডি লাগে। তা সুগার ডেডি দেখি শশার কাম হইব তোমার নাকি? না হইলে কইও, বুঝছো, আমরা টোনে টোন শশা পাটা দিবানি, বুঝছো নি শশা আপা?
ओ करम खुदाया है, तुझे मुझसे मिलाया है।
আরে বাপ রে বাপ, চিন্তা দেখছেন রে ভাই, সানি লিওন আপা এখন সিঙ্গার হয়ে গেছে, বুঝছেন? তাও যেন তেন সিঙ্গার না ভাই, বুঝছেন, বলিউডের সিঙ্গার, বুঝতে পারছেন? বাংলা সানি লিওন এখন বলিউড কাঁপাইবো, বুঝছেন নি রে ভাই, গান গাইয়া আবাসিক আর কাঁপাইবো না।
আহারে, কি কন?
কিসের আবার কেরিয়ার? তুমি বিদেশ যাবা আর আমি ঘরে বসে টিকটক করব, আর সেই টিকটক তুমি দেখে বলবা, আহা আমার বউ কি সুন্দর টিকটক করে রে, টিকটক করার জন্য আমার বউ সেরা রে।
আরে টিকটক মহারানী, এক কাজ করো, ভাতারে বিদেশ না পাঠাইয়া আবাসিকে যা দুই একটা লিঙ্ক বার করো, বুঝছো? বার করলে অনেক টাকা ইনকাম করতে পারবা। ভাতারে কি জন্য তুমি বিদেশে পাঠাবা কসে, হ্যাঁ? পরে তুমি অন্য বেটার লগে নাগরিক করে বেড়াইবা নাকি? ওসব দরকার না, একটা লিঙ্ক বার করো, বাসায় থেকে ব্যবসা হইব।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
কি যুগ জমানা আসলো রে ভাই, বুঝছেন? টিকটক মহারানীগুলো এখন সিঙ্গারে আছে, বুঝছেন? এ আরু দেখি এখন র্যাপ গান গায়, চিন্তা করে দেখছেন টিকটকের ওদের কত ট্যালেন্ট, মানে ওদের হোগা ভরা খালি ট্যালেন্ট আর ট্যালেন্ট, বুঝছেন? সারাদিন করে বেড়ায় মনে করেন যে বউ ব্যবসা, আর রাত্রেবেলা করে বেড়ায় আবাসিক, আর মাঝে ফাঁক ফুক পাইলে সিঙ্গারে গান গাওয়া মারাইতেছে।
This is business.
আরে ওই অনামিকা, তোমারে কই দিই শোনো, বুঝছো, তোমার ওই সাইজ দেখায় লাভ নাই, পাবলিক দেখে লাইছে তোমার সাইজ কতটুকু, বুঝছো? আর ওই সাইজের ওপরে যে কত পোকামাকড় পড়ছিল, বুঝছো, এটা আমরা খুব ভালো করে জানি।
আসসালামু আলাইকুম খালাতো ভাই, ঈদের দিন ঘুরতে নিয়ে যাবা না?
কই রে খালাতো ভাইরা, তোরা কই? জাতীয় খালাতো বোন ডাকে, যা আবাসিকে নিয়ে যা, ঘুরে নিয়ে আয়, ঈদের দিন বলে কথা নাকি? ঈদ উপলক্ষে ওরা আবাসিকে ঘুরতে নিয়ে যায়। এখন বৃষ্টি মিষ্টির দিন তো, রাস্তাঘাটে বাইরে পারবি না, বুঝছিস? ছাতা নিয়ে আবাসিকে নিয়ে যায়, একটা টিপ মেরে তুই আয়।